বাম সংগঠনের আইন অমান্য কর্মসূচি মেদিনীপুরে, আর সেই চিত্র সরাসরি কিন্তু খবর টেনের ক্যামেরা পার্সন চিত্রটা দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন কর্মীদের মধ্যে পুলিশের ধস্তাধস্তি, আর এই নিয়েই কিন্তু বাম সংগঠনের নেতৃত্ব এবং ছাত্র যুবরা কিন্তু পুলিশের উপরে ক্ষোভ উগরে দিয়েছেন। এই মুহূর্তে সরাসরি কিন্তু সন্দেশখালীর মতো একাধিক জায়গায় ইস্যু নিয়ে কিন্তু বাম সংগঠন আজকে কিন্তু আইন অমান্য কর্মসূচি, আর সেই কর্মসূচি ঘিরেই কিন্তু মেদিনীপুর জুড়ে কিন্তু
বাম সংগঠনের আইন অমান্য কর্মসূচিকে ঘিরে মেদিনীপুরের কালেক্টর চত্বরে বিক্ষোভ, ধস্তাধস্তি পুলিশের সাথে বামেদের। কেন্দ্রের শ্রমকোড বাতিল সহ একাধিক বিলের প্রতিবাদে দেশজুড়ে বামেদের আইন অমান্য কর্মসূচি ছিল মঙ্গলবার। সেই দাবির সঙ্গে সংযোজিত হয়েছিল এ রাজ্যের সন্দেশখালী ইস্যু। এমন একাধিক ইস্যুতে মেদিনীপুর শহরে জেলাশাসকের দপ্তরে আইন অমান্য কর্মসূচি ছিল ডিওয়াইএফআই ও সিপিআইএম এর পক্ষ থেকে। মঙ্গলবার বেলা এগারোটা নাগাদ সেই আইন অমান্য কর্মসূচিতে এসে ধুন্ধুমার কাণ্ড বেঁধে যায় কালেক্টর প্রবেশপথে। পুলিশের সাথে ব্যাপক ধস্তাধস্তি শুরু হয়ে যায় বাম কর্মীদের। ক্ষোভ উগরে দেন পুলিশি নিষ্ক্রিয়তার ও পক্ষপাতিত্বের অভিযোগ করে পুলিশের বিরুদ্ধে। দীর্ঘক্ষণ চলে বিক্ষোভ, উত্তেজনা। পুলিশের সাথে দীর্ঘক্ষণ চলে ধস্তাধস্তি। যুব মহিলা কর্মীদের দাবি, সেই ধস্তাধস্তিতে টানা হেঁচড়া পর্যন্ত করা হয়েছে মহিলা যুব কর্মীদের। তবে অনেকটা পরে সেই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ।
আর এখানে ছাত্রীরা আছে, মহিলারা আছে। মহিলা পুলিশকে না ফিরিয়ে পুরুষ পুলিশরা লাঠিচার্জ করেছে মহিলাদের ওপর। এই ধরনের বর্বরোচিত আক্রমণ ওরা ওনারা অলরেডি করে এসেছেন এবং তার সাক্ষী সারা বাংলা। সন্দেশখালীতে যেটা হয়েছে তার বিরুদ্ধে আমাদের আজকে এই অভিযান। কিন্তু পুলিশের বর্বরোচিত আক্রমণের বিরুদ্ধে আবার আমরা দাবি জানাচ্ছি এবং আমাদের এই লড়াই, লাল ঝান্ডার লড়াই, মানুষের উপর অত্যাচার আক্রমণের বিরুদ্ধে, সন্দেশখালীর উপর অত্যাচার আক্রমণের বিরুদ্ধে চলছে, আগামী দিনেও চলবে। জনরোষ আপনারা দেখতেই পেয়েছেন। এই দাবি, এই অত্যাচার সারা বাংলা মেনে নেবে না, মেদিনীপুর মানবেই না, সারা বাংলাও মানবে না। এর অত্যাচারের যে আর্তনাদ সেটা সারা বাংলা সহ গোটা দেশে ফেটে পড়বে একদিন, যার ফলটা আপনারা আজকেও দেখতে পেলেন।